তুমি আমার থেকে কি চাও? What do you want from me? এখানে হোয়াট মানে কি, you want মানে তুমি চাও, ফ্রম মি মানে আমার থেকে। What do you want from me অর্থাৎ তুমি আমার থেকে কি চাও। তুমি কি বিবাহিত? Are you married? এখানে are you মানে তুমি কি, ম্যারিড মানে বিবাহিত। Are you married অর্থাৎ তুমি কি বিবাহিত। হ্যাঁ, আমি বিবাহিত। Yes, I am married. এখানে ইয়েস মানে হ্যাঁ, আই মানে আমি, ম্যারিড মানে বিবাহিত। Yes, I am married অর্থাৎ হ্যাঁ, আমি বিবাহিত। তোমার সমস্যা কি? What is your problem? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, প্রবলেম মানে সমস্যা। What is your problem অর্থাৎ তোমার সমস্যা কি। আমার কোনো সমস্যা নেই। I have no problem. এখানে আই মানে আমার, নো মানে নেই, প্রবলেম মানে সমস্যা। I have no problem অর্থাৎ আমার কোনো সমস্যা নেই। তুমি কি তাকে চিনো? Do you know him? এখানে do you মানে তুমি কি, নো মানে চিনো, হিম মানে তাকে। Do you know him অর্থাৎ তুমি কি তাকে চিনো। তুমি কি আমাকে সাহায্য করতে পারবে? Can you help me? এখানে can you মানে তুমি কি পারবে, হেল্প মানে সাহায্য করতে, মি মানে আমাকে। Can you help me অর্থাৎ তুমি কি আমাকে সাহায্য করতে পারবে। না, আমি তোমাকে সাহায্য করতে পারবো না। No, I can't help you. এখানে নো মানে না, I can't মানে আমি পারবো না, হেল্প মানে সাহায্য করতে, ইউ মানে তোমাকে। No, I can't help you অর্থাৎ না, আমি তোমাকে সাহায্য করতে পারবো না। তুমি কি আর কিছু চাও? Do you want anything else? এখানে do you মানে তুমি কি, ওয়ান্ট মানে চাও, এনিথিং এলস মানে আর কিছু। Do you want anything else অর্থাৎ তুমি কি আর কিছু চাও। না, আমি আর কিছু চাই না। No, I don't want anything else. এখানে নো মানে না, আই মানে আমি, don't want মানে চাই না, এনিথিং এলস মানে আর কিছু। No, I don't want anything else অর্থাৎ না, আমি আর কিছু চাই না। তুমি কি নিশ্চিত? Are you sure? এখানে are you মানে তুমি কি, শিওর মানে নিশ্চিত। Are you sure অর্থাৎ তুমি কি নিশ্চিত। তুমি আমার সাথে আসো। You come with me. এখানে ইউ মানে তুমি, কাম মানে আসো, উইথ মি মানে আমার সাথে। You come with me অর্থাৎ তুমি আমার সাথে আসো। আমি তোমাকে চিনি না। I don't know you. এখানে আই মানে আমি, don't know মানে চিনি না, ইউ মানে তোমাকে। I don't know you অর্থাৎ আমি তোমাকে চিনি না। আমি তোমার সাথে একমত। I agree with you. এখানে আই মানে আমি, এগ্রি মানে একমত, উইথ you মানে তোমার সাথে। I agree with you অর্থাৎ আমি তোমার সাথে একমত।
তুমি আমার সেরা বন্ধু। You are my best friend. এখানে ইউ মানে তুমি, মাই মানে আমার, বেস্ট ফ্রেন্ড মানে সেরা বন্ধু। You are my best friend অর্থাৎ তুমি আমার সেরা বন্ধু। এখন বাইরে যেও না। Don't go outside now. এখানে don't go মানে যেও না, আউটসাইড মানে বাইরে, নাও মানে এখন। Don't go outside now অর্থাৎ এখন বাইরে যেও না। আমি এখনই খেতে চাই। I want to eat now. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু ইট মানে খেতে, নাও মানে এখন। I want to eat now অর্থাৎ আমি এখন খেতে চাই। সে এখন কোথায়? Where is he now? এখানে হোয়ার মানে কোথায়, হি মানে সে, নাও মানে এখন। Where is he now অর্থাৎ সে এখন কোথায়। আমার সময় নেই। I don't have time. এখানে আই মানে আমার, don't have মানে নেই, টাইম মানে সময়। I don't have time অর্থাৎ আমার সময় নেই।